আসসালামু আলাইকুম। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে বিশ্বের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, ফুলেল শুভেচ্ছা জানাচ্ছি। আজ বিশ্ব শিক্ষক দিবস। বিশ্বে সকল শিক্ষকদের মর্যাদা সমুন্নত থাকুক, সুখ সম্মানের জীবন সুনিশ্চিত হোক, সর্বত্র সব অবস্থানে সেবায় শিক্ষক সমাজ সদা সোচ্চার এবং জীবনভর শ্রেষ্ঠ জ্ঞান এবং শ্রেষ্ঠ সেবা দ্বারা তারা উন্নত। উন্নত বিশ্বের শিক্ষক সমাজ সত্যি উন্নতভাবে জীবনযাপন করছেন। বিশ্বের সবকটি রাষ্ট্র শিক্ষকদের বড় করে দেখে। সেই ধারাবাহিকতায় আমি বিশ্বাস করি, প্রত্যেক রাষ্ট্রে শিক্ষকের মর্যাদা যেন অক্ষয়, অব্যয়, অম্লান থাকে। এই শিক্ষক দিবসে শিক্ষকদের ভূমিকা যথেষ্ট। আজ শিক্ষকরা শিক্ষার্থী দ্বারা সেবা পাচ্ছেন, সম্মান পাচ্ছেন। বিশ্বের দিকে তাকালে সেই কবির ভাষায়, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, সেই কবিতার লাইন থেকে বলবো, বিশ্বের দিকে তাকান, বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ শিক্ষককে অনেক বড় করে দেখে। ঠিক যেরকম দেখে শিক্ষক সমাজ সেরকম সম্মান আশা করেন, কারণ তারা নিঃস্বার্থভাবে জ্ঞানের আলো ছড়াচ্ছেন, জ্ঞান দ্বারা মানুষকে আলোকিত করছেন। বিশেষ করে নতুন প্রজন্মের জন্য শিক্ষণীয়, প্রেরণামূলক নৈতিক শিক্ষায় সুশিক্ষার আলো ছড়িয়ে তারা ধন্য হচ্ছেন। গল্পের অংশ থেকে বলছি, সেদিন একজন বিমান চালক, পাইলট মহোদয় বিমান পরিচালনা বা বিমান চালনা করছেন, সেই সময় দেখতে পান এই গাড়ি, এই প্লেনের মধ্যে তার একজন সম্মানিত শিক্ষক যাত্রী হয়েছেন। যেই দেখেছেন সেই তার উপস্থিত সময়ে বিমানবালা দ্বারা সম্মানিত করার জন্য তার মন ব্যাকুল হয়ে ওঠে। তিনি ফুল দিয়ে তার শিক্ষককে বরণ করতে বলেন। শিক্ষক মহোদয় হঠাৎ করে এই ফুলের শুভেচ্ছা দেখে অনেকটা অবাক হয়ে, স্তম্ভিত হয়ে সেই সম্মানটুকু গ্রহণ করেন। তিনি জানতে চাইলেন, হঠাৎ এমন কেন? তিনি বললেন, পাইলট আপনার শিক্ষার্থী বা ছাত্র ছিল, সে আপনাকে দেখে এই ব্যবস্থাদি করাচ্ছে। দেখুন একজন শিক্ষকের কত মর্যাদা। আরও স্মরণ করে দিচ্ছি, সেদিন শিক্ষাগুরুর মর্যাদা কবিতা থেকে আমরা জানতে পেরেছি। আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহানুদার বাদশাহ আলমগীর। এই সুন্দর লাইনে বাদশাহ আলমগীর মানুষের মাঝে বেঁচে আছেন তার সুন্দর আচরণের জন্য। সেদিন বাদশাহ আলমগীর শিক্ষক মহোদয়কে যেটুকু সম্মান দিয়েছেন, সেই সম্মানের দৃষ্টি দিয়ে আজও বিশ্ববাসী শিক্ষকদের সম্মানিত করে। আরও স্মরণ করে দিচ্ছি, সেদিন মাননীয় প্রধানমন্ত্রীর জন্য বিশেষ সেমিনারের ব্যবস্থা আয়োজনে গালিচার ব্যবহার করা হয়, লাল গালিচার ব্যবহার করা হয়। সেই গালিচা যখন ব্যবহার করবেন, তখন মাননীয় প্রধানমন্ত্রী দেখতে পান যে তার একজন শিক্ষক দাঁড়িয়ে আছে। সেই শিক্ষক মহোদয়কে সেই গালিচা ব্যবহারের জন্য বিনয়ে প্রস্তাব করেন এবং বিনয়ভাবে সেই শিক্ষক মহোদয়কে লাল গালিচা ব্যবহার করতে দেখা যায়। অত্যন্ত সুন্দর সেই আচরণের জন্য যতদিন শিক্ষক মহোদয়ের এই সুন্দর আচরণ মানুষের মনে ধরবে, ততদিন তিনি সম্মানিত হবেন। আমরা জানি সম্মান এবং গুরুত্ব, আপনি যাকে সম্মান দিবেন তাতে আপনি সম্মানিত হবেন, আপনি যাকে গুরুত্ব দিবেন তাতে আপনি গুরুত্বপূর্ণ হবেন। এই শিক্ষা শুধু শেষ নয়, শিক্ষকের মর্যাদার জন্য সেদিন একজন শিক্ষক শ্রেণী কার্যক্রমে বোর্ডের মধ্যে একটি অঙ্ক করেছিলেন। তখন শিক্ষার্থী পেছন থেকে গণ্ডগোল করেছিল। সেই গণ্ডগোল যারা বাঁধছিল তাদের উদ্দেশ্যে শিক্ষক বললেন, তোমাদের মধ্যে আজ যারা গণ্ডগোল করছো, আজকের এই সুন্দর সময় তোমার আগামী দিন সুন্দর হবে। বিধায় শ্রেণী কার্যক্রমে গুরুত্ব দাও, মনোযোগ দাও। একদিন তুমি বড় কিছু হবে, তখন আমাকে কিছু দেবে না, তুমিই সম্মানিত হবে, তুমিই প্রতিষ্ঠিত হবে। সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে গুরুত্ব এবং মনোযোগ সহকারে পড়েছিল। সেই শিক্ষার্থী একদিন বড় কিছু হয়েছিল। বড় কিছু হওয়ার পর তার শিক্ষক মহোদয় এতদিনে কর্মব্যস্ততার দিন শেষ করে অবসরে চলে যান। অবসরে যাওয়ার পর তার সেখানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই বোন কেহ নেই। জরাজীর্ণ অবস্থায় শিক্ষক অনেকটা দুর্বল দেহে পড়ে থাকতেন, কেউ তার খোঁজখবর নিত না। কিন্তু সেই দিন যেই শিক্ষার্থী গণ্ডগোল করেছিল, সে তাকে যখন বললেন যে তুমি একদিন বড় কিছু হবে, মনোযোগ দিয়ে আজকের দিনকে অর্থবহ করে তুলো, পড়াশোনা করে বড় হও, সেই শিক্ষার্থীর স্মরণে পড়ে সে দূরে কোথা থেকে প্রতি মাসে ছোট্ট একটি খাম করে সামান্য উপহারস্বরূপ কিছু টাকা দিত। শিক্ষক মহোদয়কে একদিন ডাকপিয়ন সেই চিঠিটি দিয়ে তাকে বললেন যে এই চিঠিটি আপনার, এখানে কিছু অর্থ আছে। শিক্ষক মহোদয় বলেন, আমার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেহ নেই, আমাকে কে টাকা দিবে বাবা, এই টাকাগুলো আমার নয়। কিন্তু নাছোড়বান্দা ডাকপিয়ন তার নামে রেজিস্ট্রি করা সেই চিঠিটি দেয়। তিনি যেইভাবে চিঠিটি ছিল সেইভাবে অর্থসহ সংরক্ষণ করেন যে এটার মালিক আমি নয়, অন্য কেহ। এভাবে প্রতি মাসে একটা অল্প করে হলেও অর্থ আসে, তিনি মজুদ রাখেন। হঠাৎ করে সেই শিক্ষার্থী অর্থাৎ সেই যুবকটি শিক্ষক মহোদয়কে দেখার জন্য আসে এবং বিনয়ের সুরে বলে, স্যার, আপনার জন্য প্রতি মাসে সামান্য হাদিয়া আমি পাঠিয়ে থাকি, সেগুলো আপনি পেয়েছেন? শিক্ষক অবাক হয়ে বললেন, হ্যাঁ বাবা, পেয়েছি। তুমি কে? সেদিন আপনি শ্রেণী কার্যক্রমে গণ্ডগোল করেছিলাম আর আপনি বলেছিলেন আজকের দিনকে অর্থবহ করে তুলো, পড়াশোনা করো মনোযোগ সহকারে, তবে তুমি বড় কিছু হবে। আপনার দোয়াতে সেদিন থেকে আমার জীবন বদলিয়ে যায়, আমি আজ অনেক বড় কিছু হয়েছি। সে তো আপনার আশীর্বাদ, আপনার দোয়া, আপনাকে স্মরণে রাখতে আমার ইচ্ছে জাগে, তাই এতটুকু আপনার জন্য সামান্য।
শিক্ষক সেদিন চোখের জল ফেলে শিক্ষার্থীর জন্য দোয়া করেন, বাবা তুমি বড় হয়েছ, আরও বড় হও। এই অংশবিশেষ থেকে বলতে চাই, যেই শিক্ষার্থী জীবনে নৈতিক শিক্ষায় বড় হবে, বড়কে বড় জানবে, সেবায় তার স্বচ্ছ ধারণাটুকু দেবে এবং প্রতিনিয়ত সুশৃঙ্খলিত জীবনের অধিকারী হবে, সেই শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠা পাবে, সম্মানিত হবে। যখন যেখানে যেই পরিবেশে অবস্থান করবে, সেই পরিবেশই তার সেবা দ্বারা আলোকিত হবে। আজকের শিক্ষক আগামী দিনের পথ দেখান। প্রত্যেক শিক্ষকের চিন্তা চেতনায় থাকে তার শিক্ষার্থী যেন প্রতিষ্ঠিত হয়, সম্মানিত হয়, প্রতিষ্ঠা লাভ করে। আর যারা শিক্ষক সমাজের আশীর্বাদ পায়, দোয়া পায়, তারাই জীবনে প্রতিষ্ঠা লাভ করে, সম্মানের শীর্ষে অবস্থান করে, মর্যাদা পায়, স্বস্তির জীবন তারাই পায় যারা আদর্শ শিক্ষক মহোদয়কে অনুসরণ করে, তার দেওয়া ধারণা, তার দেওয়া জ্ঞানটুকু কাজে লাগায়। ইত্যবসরে মনে পড়ে গেল, আমার একজন শিক্ষক সেদিন বলেছিলেন, আজ উনি দুনিয়াতে নাই, তিনির জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন। সেই শিক্ষক সেদিন বলেছিলেন, "We should bear the courage to say the right thing. We should bear the courage to say the right thing." সত্য বলার মতো সৎসাহস থাকা আমাদের উচিত। সেই লাইন থেকে শিক্ষা নিয়ে আজও সোচ্চার সত্যের যত্নে দৃঢ় থাকি। সেই দৃঢ়তা থেকে বলতে চাই, বিশ্ববাসী শান্তি চায়, স্বস্তি চায়। আজ বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিক্ষায় নতুন এবং সুন্দর জীবন সুনিশ্চিত হোক, সেই সুন্দর জীবনের জন্য আমরা কাজ করি। শিক্ষক সমাজ সুন্দর দিন, সুন্দর আলোকিত মানুষ, মনুষ্যত্বের অধিকারী সম্পন্ন মানুষ চায়। আর শিক্ষার মূল প্রধান উদ্দেশ্য হচ্ছে মনুষ্যত্ব অর্জন। মনুষ্যত্ব আমরা জানি, মন না থাকলে মানুষ হয় না, আর পূর্ণাঙ্গ মানুষ হয় না মনুষ্যত্ব না থাকলে। মনুষ্যত্বের অধিকারী আমরা সবাই হই। মনুষ্যত্বের দ্বারা সমাজে সেবা দিয়ে সমাজকে আলোকিত করি, জাতিকে সুন্দর এবং স্বস্তির জীবন দানে আমরাই ভূমিকা রাখব। আমরা যারা সচেতন শিক্ষক সমাজ আজ তাদের ক্ষমতা চায়, ক্ষমতায়ন চায়, শিক্ষক চায় সুন্দর স্বস্তির জীবন সর্বত্র হোক। সেই মহান প্রত্যাশায় সংক্ষিপ্ত আলোচনার এতটুকুই আজ। ধন্যবাদ যারা শুনছেন সবাইকে।